আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা পাশের ফ্ল্যাটে নতুন এসেছি, পরিচিত হতে আসলাম। এটা একটু রাখেন প্লিজ।
আসো মা, ভেতরে আসো। তোমরা ওখানটা বসো মা, আমি এটা রেখে আসছি।
ঠিক আছে আন্টি।
দেখেছো sofa টা কি সুন্দর? আর তুমি বাসায় কি সব কিনে নিয়ে আসছো?
আরে আমি কি এসব বুঝি নাকি?
তোমাদের বুঝি নতুন সংসার?
জি আন্টি।
আচ্ছা, দুজনে মিলে সাজিয়ে গুছিয়ে নাও এবার।
আন্টি, আপনাদের sofa টা খুব সুন্দর। আর ও যে কি সব কিনে নিয়ে আসছে।
আমি বাসায় ব্রাদার্সের ফার্নিচার ব্যবহার করি। ওদের ফার্নিচারগুলি রুচিশীল ও আরামদায়ক।
এই তুমি এ মাসেই আমাকে sofa চেঞ্জ করে দিবা, ব্রাদার্স ফার্নিচারের sofa নিয়ে আসবা।
ঠিক আছে।
এই, তোমরা কিন্তু আজকে আমাদের সাথে ইফতার করবে।
আচ্ছা ঠিক আছে।
ব্রাদার্স ফার্নিচারের অপেরা sofa রুচিশীল ও আরামদায়ক।
Brothers, better than others.